আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের দেখব একই বক্তা একই গলা থেকে দশ রকম বক্তার গলা করে ওয়াজ করছেন দেখি তিনি কোন মানুষ কোন বক্তা চলুন তারাকে ডাইরেক্ট তানার গলায় সব রকম বক্তার ওয়াজ শুনে আসে প্রতিটা কণ্ঠে একজন করে হাতিয়ে নিয়ে আসবেন তাইলে সামনের দিকে অগ্রসর হব কথা কন ঠিক কিনা এবার দেখেন তো দেখি আরেকজন আলেমের কণ্ঠে আমি শোনাচ্ছি আপনারা রেডি থাকেন সরজ নে দিয়া আপন সুআ ও গাই পাইগা সরজ নে দিয়া আপন সুআ ও পাইগা दुनिया आजब चीज भी शान दुनिया दुनियाग आजब चीज को भी शान मदीना जाते पारम मदीना देखते पारम नम्मी अम्मी सोहा না देखते पर लमना कंठो टकार लिल्लाह तगवीर लिल्लाह तगवीर আর আমার কলিজা আট টুকরা মুফতি আমির হামজার ভাইয়ের একটা কি ডায়লগ দেবো হবে হবে এজ এ মazampur gaḍeng আমি একদিন মাহফিলে যাচ্ছি একজন চাচাকে আমি ডাক দা বললাম চাচা এদিকে আসেন কা কোথায় যাবেন কা মাহফিলে যাব

আপনি হাসতেছেন বলছেন আমাকে ডাক দেবাল হজুর কি আছেন আমি চিকন চাকন মানুষ আমার দাঁড়ি নেই বাসা হজুর আপনি আমাকে নিয়ে গতকালকে চালাতে পারছিলেন না আর আজকে দেখি মোটা মোটা মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছেন কামটা কি রিক্সাওয়ালা ডাকদা বলতেছে হজুর কি বলবা দুঃখের কথা মোটা মোটা মহিলা দেখলে আমার মাথা ঠিক থাকে না সুবান আল্লাহ এনাউজুবিল্লাহ কথা এরপরে ওনার ছেলে আমার ভাই এক শত টাকা আবারও হাতিয়ে দিয়েছে হুজুর রাখেন একবার কর না কেন এরপরে বাজান ভাইয়া একটু অপেক্ষা করেন আস্তে আস্তে হবে কথাগণ ঠিক কিনা মেশিন তো একটাই মেশিন কয়টা একটাই এখন আপনারাকে যদি সব আজ দিয়ে দিই আর একদিন তো আপনারা দাওয়াত দিবেন না কোথাও ঠিক কিনা দাওয়াত দিবেন তো ইনশাআল্লাহ এই যে এখানে আমার ভিজিটিং কার্ড আছে ইনশাআল্লাহ নিয়ে যাবেন আচ্ছা দেখেন তো দেখি এই লোকটাকে চিনা যায় নাকি আমি কিন্তু ওনার কণ্ঠে একটু আগে আলোচনা করেছি শরিয়তপুরি দিব টানটা দিব মুসলমান ভিড় আরে আমার কোন দিকে কোনো নজরও নাই মুসলমান বাবা জি কেন কেন আপনি আল্লা হইবেন না মুসলমান ভাই রে মুসলমান বন্ধু কেন আপনি হইবেন না কেন কোরন পণ্নেওয়ালা হইবেন না কোরন কে যারা ভালোবাসবে আল্লাহর তে তারা যেতে পারবে চিৎকার মেরে বলেন না আল্লাহ বা মুসলমান ভাইরা চলবে চলবে এবার দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কি না উনি কিন্তু আমাদের মাস থেকে বিদায় নিয়ে চলে গেছে কি ক্যামেরাম্যান বেশি হাসি দেওয়া যাবে না কালকে আবার এডিট করে ছাড়ে দিবেন ও হবে না দেখে শুনে ছাড়ে না কথা কর লাগা আচ্ছা এবার দেখেন তো আমাদের মাস থেকে একজন কলিজার টুকরা প্রিয় মুফাসসির বিদায় নিয়ে চলে গেছে দেখেন তো একজন ভালো একজন আলেমই দিন বিদায় নিয়ে চলে গেছে তিনার কণ্ঠটা চিনতে পারেন কিনা কিন্তু হাদিয়া রেডি রাখবেন এই কণ্ঠটা ইনশাআল্লাহ হুবহু হুবহু বলার কণ্ঠ শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ জিবরাইল যাও যাও নবীর কাছে যাও গো জিবরাইল জিবাল রে যাও যাও নবীর কাছে যাও গো জিবরাইল নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বল নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি নবী ডাক দে বলে জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল আমার পাপি উম্মতের কথা জিগাইলি না দয়ালো নবী প্রেমের ছবি আহার আসবে না হাজতে হাই রে দয়ালো নবী প্রেমের ছবি আহার আসবে না কি বাজান হইছে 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 বাজান কি আপনারা কি খুশি এই যে একজন ভাই 100 টাকা দ করছে দান আরেকজন আল্লাহু আকবার قلنا কে সবাই এরকম করে দিলে তো আলহামদুলিল্লাহ এতগুলা হাদিয়া পাওয়া যাবে তাইলে তো আমি এত কুনধরে খামো খাই ওয়াজ করলাম এগুলা শুনাইলি তো পকেট ভরে যেত কথা বল ঠিক না কি মুক্তি সাহেব ঠিক আছেনি দেখছেন দেখছেন আমার পিছন থেকে মোশাব্বা লাগাইতেছে কাগজের মাথা কোন কায়দায় মারতেছে গাড়ির ড্রাইভার তিন হাজার টাকাতে গাড়ি নিয়ে আইছি এ তো মাথায় নষ্ট ক্যামেরাম্যানের দেড় হাজার গেল কত সাড়ে চার হাজার টাকা এখন কমটি কত দিবার চাইছে আল্লাহ জানে বুঝছি তো মারতেছে সাড়ে চার হাজার যদি ওদের পিছনে যায় বউরা কি খাওয়াবো এক কথা কেন এখন আমার বাজানেরা তাহলে আপনারা কি খুশি বাজান আল্লা মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি চিত্র বলেন ঠেকি না আল্লা তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে তোমায় দেখে থর থর এ আওয়াজ হবে না ঠিক কিনা মুসলমান কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর তুমি চলে মোদের নয়ন মুনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি ইস্তিগফার পড়ে নাস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি দাম্বি ওয়া